আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জার্মানিতে পাসপোর্ট আবেদন, এটা কিন্তু আমরা এই কয়েক বছর পর্যন্ত শুনে আসতেছি। 3 বছরে আনা হয়েছে, 5 বছরে আনা হয়েছে, এটা প্রচুর পরিমাণ ভিডিও কিন্তু হয়েছে। আসলে বিষয়টা আপনারা একটু লক্ষ্য করেন যে 3 বছরে যদি আপনি জার্মান পাসপোর্টের জন্য আবেদন করতে যান, আপনার জার্মান লেভেল যতটুকু জানতে হবে ওটার ভিতরে আমাদের বাংলাদেশি যারা ইটালি থেকে আসে, স্টুডেন্ট ভিসা আসে, বিভিন্ন দিক থেকে যারা আসে, যেভাবেই হোক না কেন, অনেকের ভিতরেই নাই, 100-এর ভিতরে 2, 4, 5 জন থাকতে পারে। তাহলে তো ধরাই যায় না যে 3 বছরে আপনি আবেদন করবেন। নর্মালি 5 বছর পরে, 5 বছর যদি আপনি এখানে থাকেন এবং আপনি কাজ করতেছেন ফুল টাইম, এটা যদি 5 বছর হয় তাহলে অবশ্যই আপনি জার্মানের নাগরিকের জন্য আবেদন করতে পারেন। দেখুন, জার্মান তারাও কতটা বুদ্ধিমান। আগে ছিল 8 বছর, সেখান থেকে আনা হয়েছে 5 বছরে। কিন্তু 5 বছরে আনা হলেও 5 বছর পরে আপনি যখন আবেদন করবেন, আপনার পাসপোর্ট পেতে পেতে আবার 2 বছর, তাহলে হলো কত? 7 বছর। তাহলে আপনি ঠিক পাবেন ওই 7 বছর। আপনার কেন না এই কাগজ 5 বছর পরে আপনার কাগজপাতি যা আছে এগুলি ম্যানেজ করতে, যদি আপনি চিন্তা করেন আপনি জার্মানিতে 4 বছর, 1 বছর আগে যদি আপনি সব কাগজ ম্যানেজ করে 5 বছর পরে আপনি আবেদন করেন, তাহলে আপনার কিছুটা সময় বাঁচবে। আর যদি আপনি চিন্তা করেন আমার 5 বছর হবে তারপর আবেদন করব, তাহলে আপনার কাগজপাতি আবার রেডি করতে আরও 6 মাস 3 মাস চলে যাব। তাই দেখা যায় যে আপনার ওই পাসপোর্ট পেতে পেতে আপনার 8 বছরই লেগে যায়। আগে ছিল 8 বছর, 8 বছর পরে আবেদন করলেই দেখা গেছে যে খুব দ্রুত 3 মাসের ভিতরে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। এখন নর্মালিভাবে যারা 5 বছর পরে এই পাসপোর্টের জন্য আবেদন করবে তাদেরকে দেখানো হয়েছে 18 মাস। আপনি আজকে আবেদন করবেন, 18 মাসের ভিতরে আপনার রেজাল্ট, 18 মাস পরে আপনি পাবেন। কেন না আপনি 18 মাসের মধ্যেই পাবেন। আপনি ধরে নিতে হবে 18 মাস 20 মাস, ধরতে গেলে 2 বছর, কথা বুঝে আসছে। আপনি ওখানে গেল আপনার 5 বছর, কাগজপত্র ম্যানেজ করতে গেল আপনার 2, 4, 5 মাস, তারপরে আপনি আবেদন করলেন, তারপরে আবার 18 মাস, তো ওখানে তো এই 7 বছর তো হয়ে যায়। তাহলে তো দেখা গেল যে না, 5 বছর পরে তো মানুষ আর পাসপোর্ট পায় না, তো পাইতে পাইতে তো ওই হাতে পাইতে পাইতে তো 7 বছরই লাগে যায়। তবে যদি আপনার টাকা থাকে, টাকা খরচ করতে পারেন, তাহলে আবার আপনারা একটু দ্রুত পাবেন। যাতে যদি আপনি যদি পার্সোনালি যদি আনবাল্ট মানে যে উকিল আছে, অ্যাডভোকেট ভালো মানের যদি নিতে পারেন, তাদের পিছনে যদি 2-3 হাজার ইউরো খরচ করতে পারেন, 3000 ইউরোর মতো, তাহলে আপনি 3 মাসের ভিতরেই আবার পাসপোর্ট নিতে পারবেন। তো 3000 ইউরো তো অনেক টাকা, এত টাকা খরচ করে তো আপনি চিন্তা করবেন এত টাকা খরচ করে পাসপোর্ট নিয়ে আমি কী করবো, পাসপোর্ট পাওয়ার পরে তো বাসায় পড়ে থাকবে। যাদের টাকা আছে হয়তো বা তারা এটা করতে পারে। আসলে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এটা করবে না, নর্মালভাবে আবেদন করবে, ওই 2 বছর বইয়া আস্তে আস্তে পাবে, এরকমই তাদের প্রসেসিং চলবে আর কি। আগের চেয়ে যে একটু ই করছে, এটা অনেকেরই ভালো হয়েছে, কারণ এটা হওয়ার কারণে কিন্তু দেখে যাচ্ছে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আবেদন করছে এবং তারা কিন্তু ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কিন্তু পাসপোর্ট পাইতেছে। আমাদের মধ্যে অনেকে প্রশ্ন আসতে পারে, এই পাসপোর্ট পাওয়ার জন্য আসলে আমাদের কি দরকার? শুধু জার্মানিতে না, ইউরোপের বিভিন্ন দেশেই আপনার, যেমন পর্তুগালেও আপনার 6 বছর 7 বছর পরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু পর্তুগালে যদি আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে যান, জার্মানিতে যদি আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে যান, তাহলে কিন্তু অবশ্যই আপনার ওই দেশের ল্যাঙ্গুয়েজের উপরে আপনার সার্টিফিকেট থাকতে হবে। এই সার্টিফিকেটটা আপনার ম্যানেজ করতে হবে। যদি এটা আপনার যদি 5 বছর পরে এই সার্টিফিকেট ম্যানেজ করতে যান, তাহলে কিন্তু আপনার আবার 8 মাস লাগিয়ে যাবে, 6 মাস 8 মাস লাগিয়ে যাবে। তারপরও যদি আপনার 6 মাস 8 মাস পরে যে আপনি সার্টিফিকেট পাবেন কি পাবেন না, এটা নির্ভর করবে আপনার উপরে, কারণ আপনার পড়াশোনার উপরে। পড়াশোনা করে স্কুলে গিয়ে কিন্তু আপনার এই সার্টিফিকেট নিতে হবে। তাহলে দেখুন, তাহলে কিন্তু সময় কিন্তু আরও বেশি লাগিয়ে যাবে। এই জন্য যারা চিন্তা করবেন যে জার্মানিতে আপনি পাসপোর্ট নেবেন বা জার্মানিতে আপনি থাকবেন, অবশ্যই আপনারা খুব দ্রুত স্কুলে ভর্তি হয়ে যাবেন। আপনার কাজের আপনি যেখানেই জব করেন না কেন, আপনি স্কুলে ভর্তি হলে সব জায়গায় আপনি ছাড় পাবেন। আপনাকে স্কুলে ভর্তি হতেই হবে। স্কুলে ভর্তি না হলে কিন্তু আপনি কিন্তু পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না, তা আপনি যেই হন না কেন। পাসপোর্ট পেতে হলে আপনাকে স্কুলে ভর্তি হতেই হবে, তাহলে আপনি জার্মান পাসপোর্ট পাবেন, তাছাড়া কিন্তু আপনি জার্মান পাসপোর্ট পাবেন না। এরপরে আপনাকে ভালো কাজ থাকতে পারে, কাজের কন্ট্যাক্ট হতে হবে আজীবনের, মানে ভালো কন্ট্যাক্ট যে আপনি এখানে কাজ করতেছেন এর লিমিট নাই, আপনি যতদিন ইচ্ছে ততদিনই করতে পারবেন। তারা একটা নির্দিষ্ট একটা সীমাবদ্ধ করে দেয়নি যে আপনি এখানে কন্ট্রাক্ট 1 বছরের বা 6 মাসের বা 8 মাসের বা 1.5 বছরের বা 2 বছরের, তা না। কন্ট্রাক্টটা আপনার মনে করুন একদম আনলিমিটেড। এই কন্ট্রাক্ট হলে সব থেকে ভালো হবে। এই তো। এরপরে আপনার জাস্ট আপনার খুঁটিনাটি দেখা যাবে যে আপনার এখানে চিকিৎসার উপরে যে কাগজ সেই কাগজ, তারপর আপনার নর্মাল দরকার হবে আপনার যে রেসিডেন্ট যে পারমিট আছে ওইটা 5 বছর, আপনি এই দেশে আপনি যে দেশে আছেন ওই দেশে আপনার ওটার বয়স 5 বছর হয়েছে কিনা, এরপরে আপনি আবেদন করতে পারবেন। তো রেসিডেন্ট পারমিট এবং আপনার পাসপোর্ট এটার দরকার হবে, আর আপনার এই সার্টিফিকেট দরকার হবে ভাষার উপরে, আর দরকার হবে আপনি জার্মানিতে যে নিয়ম কানুনের উপরে, এটাকে বলা হয় যে লিভিং ইন জার্মান, জার্মান বসবাস যে আপনি জার্মানির নাগরিক নেবেন, এখানে যে বসবাস করবেন এর উপরে কিছু নিয়ম কানুন রয়েছে। জার্মানির যে আইন কানুন কিছু কিছু বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। এটা আপনাকে এটাকে এখানে 300 প্রশ্ন থাকে, এই 300 প্রশ্ন আপনাকে শিখতে হবে। এর মধ্যে আপনার 33টা প্রশ্ন, 300 প্রশ্ন আপনার শেখার পরে আপনি যদি বাসায় বসে শিখতে চান, বাসায় বসে শিখে আপনি স্কুলে গিয়ে পরীক্ষা দিয়ে আপনি সার্টিফিকেট নিতে পারেন। এছাড়া আপনি স্কুলে ভর্তি হলে আপনাকে সেখানে 1 মাস স্কুল করতে হবে, কারণ দেখা যাবে যে প্রতিদিন আপনাকে তারা 10টা করে শেখাবে, 10 দিনে 100, 30 দিনে 300 প্রশ্ন, তারপর আপনার পরীক্ষা।
300টা প্রশ্ন আপনাকে জানতে হবে, তার মধ্যে 33টা প্রশ্ন আপনাকে তারা দেবে, এর ভিতরে আপনার কারেক্ট হইতে হবে 17টা, তাহলে আপনি পাস। 33টা প্রশ্নের ভিতরে আমাদের যে যেমন টিক চিহ্ন আছে এমসিকিউ, ঠিক ওই রকমের, জাস্ট আপনি পড়বেন, তারপরে 4টা অপশন থাকবে, তার ভিতরে কোনটা হবে সেটাকে আপনাকে টিক দিতে হবে। যদি আপনি 33টার মধ্যে 17টা আপনার কারেক্ট হয় তাহলে আপনি পাস, সেই সার্টিফিকেটটা দরকার হবে। এই তো, তারপরে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর আপনার যে জন্ম নিবন্ধন আছে এটা অবশ্যই জার্মান ভাষায় ট্রান্সলেট করে তাদেরকে দিতে হবে, কারণ এখানে নাগরিক নিতে হলে এটা অবশ্যই দিতে হবে। আর যেগুলি দরকার এগুলি আপনার অবশ্যই আছে, যেমন আপনি এখানে যে কাজ করতে আসছেন, কাজের যে আপনার একটা যে রিসিট, এই রিসিটগুলি দরকার হবে। আপনি যে পেনশনের যে কাগজ এগুলি দরকার হবে। এই খুঁটিনাটি যে কাগজগুলি দরকার হবে এগুলি অবশ্যই আমাদের আপনাকে, আপনি যখন এই ভাষার উপরে যখন আপনি সার্টিফিকেট নেবেন, যে জায়গায় আপনার বাসা ওই বাসায় আপনি যখন বাসার কন্ট্যাক্ট যে জায়গায় করছেন সেখানে গিয়ে আপনি জিজ্ঞাসা করলে তারা আপনাকে তখনই একটা অ্যাপয়েন্টমেন্ট দেবে যে আপনি এই নাম্বারে ফোন করে অমুক দিন আসবেন। ওই দিন গিয়ে আপনি বলবেন যে আমি পাসপোর্টের জন্য আবেদন করতে চাই, কী কী দরকার, তখন তারা আপনাকে লিখে দেবে অথবা আপনাকে বলে দেবে। তখন ওই জিনিসগুলি আপনি সব কিছু ম্যানেজ করে তাদের কাছে আপনি জমা দিতে পারেন নর্মালভাবে, যেটা আপনি 18 মাসের মধ্যেই আপনি পাবেন। আর যদি আপনি উকিল নিয়ে ধরেন তাহলে আপনি তাড়াতাড়ি পাবেন, সেক্ষেত্রে আপনার টাকা খরচ হবে। এই তো, এইভাবে করে কিন্তু আপনারা কিন্তু যে কেউ কিন্তু ইউরোপের পাসপোর্টের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আমরা কীভাবে পাসপোর্ট পাবো এর সম্পর্কে একটু সাধারণ ধারণা আপনাদেরকে দিলাম, যেটা 2025 সালে আমাদের নিয়মের মধ্যে পড়ে। এই তো, কারণ প্রতিনিয়ত কিন্তু নিয়ম চেঞ্জ হয়। আবার 2026 সালে দেখবেন যে আরও তাড়াতাড়ি হতে পারে অথবা আরও টাইম বেশি লাগতে পারে, এটা ডিপেন্ড করে পরের উপরে। এখন যেটা এখন তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।